হবিগঞ্জের নবীগঞ্জ থানার বাংলাবাজার মসজিদ প্রাঙ্গণে মোহাম্মদ নূর মিয়া মেম্বার সাহেবের ঈসালে সাওয়াব উপলক্ষে তাফসীরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার হাজী মশরফুর রহমান সাহেবের সভাপতিত্বে মহাগ্রন্থ আল কুরআন থেকে আলোচনা পেশ করেন বরিশাল থেকে আগত বিশিষ্ট আলোচক ডক্টর মোহাম্মদ ফয়জুল হক সাহেব। এছাড়াও আলোচনা পেশ করেন মাওলানা মোহাম্মদ আমির উদ্দিন, মাওলানা ইরফান উদ্দিন, কারি মোহাম্মদ আব্দুল হাই, মাওলানা সুয়েল আহমদ হেলালি, কারি মোহাম্মদ সিদ্দিকুর রহমান সহ আরও অনেকে। মাহফিলে সম্মানিত অতিথিবৃন্দ হিসেবে উপস্থিত ছিলেন হবিগঞ্জ ১ আসনের এমপি পদপ্রার্থী মোহাম্মদ শাহজাহান আলী, নবীগঞ্জ উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা আশরাফ আলী, ৬ নং কুশি ইউপির চেয়ারম্যান সৈয়দ খালেদুর রহমান। এ সময় মাহফিলে আসা অতিথিবৃন্দ মরহুম নূর মিয়া মেম্বার সাহেবের রুহের মাগফিরাত কামনা করেন।